আসন্ন দিরাই উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় এমপির বরাদ্দের প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচারণার অভিযোগ উঠেছে এক চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রদীপ রায় নির্বাচনী গণসংযোগকালে এমপির বরাদ্দে রাস্তাঘাট করে দেবেন এমন আশ্বাস দিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে এসব অভিযোগ সত্য নয় বলছেন প্রদীপ রায়। দিরাই উপজেলা পরিষদ নির্বাচনের আর মাত্র চার দিন বাকি। দলের প্রার্থী না থাকায় পছন্দের প্রার্থীকে নিয়ে কাজ করছেন রাজনৈতিক কর্মীরা। প্রতিদিনই প্রচার প্রচারণায় ভোট চাইতে পাড়া মহল্লায়, মাঠে ঘাটে, হাওর ধানের খলায় ছুটে যাচ্ছেন প্রার্থীরা। জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আজাদুল ইসলাম রতন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রদীপ রায়, উপজেলা যুবলীগের সভাপতি রঞ্জন কুমার রায়, জেলা মহিলা আওয়ামী লীগের নেত্রী রিপা সিনহা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাপ মিয়া সহ মোট পাঁচজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থীদের অভিযোগ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রদীপ রায় পাশ করলে এমপির বরাদ্দে এলাকার উন্নয়ন করবেন এমন প্রচার করছেন।
যে এমপির বরাদ্দ থেকে তারা হয়তো এই প্রতিশ্রুতিগুলো দিচ্ছে। যদিও এই প্রতিশ্রুতি মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে যে এই প্রতিশ্রুতি শুধু এই মধ্যে সীমাবদ্ধ থাকবে, ভবিষ্যতে হয়তো তারা ভোটের জন্য এই কথাগুলো বলছে।
যদি আমি দলীয়ভাবে না করি তাহলে কেন এমপির বরাদ্দ কেন আমি বলবো যে আমাদের আমরা এই করব সেই করবো? এটা তো দল নাই কেন নির্বাচনে। অতএব আমি মনে করি আমাদের এমপি মহোদয় উনিও খুব সজ্জন ব্যক্তি, উনিও এইদিকে নজর দেবেন যাতে এই নির্বাচনটা এই বরাদ্দ নিয়ে আমরা প্রভাবিত না করতে পারি।
তবে এসব অভিযোগ অস্বীকার করলেন প্রদীপ রায়। তিনি জানালেন, কেউ কারো পক্ষে প্রচারণা করছেন না, দলীয় নির্দেশনা মেনেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন তিনি।
কারো পক্ষে বিপক্ষে কোনো কথা আমরা পাই নাই এবং তারা বলবেও না, যেহেতু আমাদের দল, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে এইবারের নির্বাচনটা হবে স্বতন্ত্র। আমাদের দলীয় কোনো প্রতীকও নাই, আমাদের উপরে দলের হাইকমান্ডের কোনো প্রেশারও নাই।
প্রতীক বরাদ্দের আগে প্রদীপ রায়ের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠার পর নির্বাচন অফিসে মুচলেকা দিয়েছেন তিনি।
আসলে প্রদীপ বাগের বিরুদ্ধে যে অভিযোগটা আসছে এটা আমাদের আনুষ্ঠানিকভাবে প্রচারণার শুরু অর্থাৎ প্রতীক বরাদ্দের আগেই আসছিল। তবে আমরা এটা ক্ষমা দৃষ্টি দেখে নিষ্পত্তি করেছি এবং সতর্ক দিয়েছি যে প্রতীক বরাদ্দের পর থেকে যদি উনি কোনো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে যেই শাস্তি দিব এই শাস্তি উনি মেনে নেবেন, এই মর্মে উনি আমাদের কাছে একটা মুচলেখাও দিয়েছেন। তারপরেও আমরা গতকাল এক প্রার্থী ওনার বিরুদ্ধে একই বিষয়ে অভিযোগ আসছে, এটা আমি আচরণবিধি প্রতিপালনের জন্য যে নির্বাহী বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ওনাকে লিখিতভাবে পদে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা নির্দেশ দিচ্ছি।
প্রথম ধাপে আগামী আট মে অনুষ্ঠিত হবে দিরাই উপজেলা পরিষদ নির্বাচন। ভোটার রয়েছেন এক লক্ষ সাতানব্বই হাজার দুশো পঁচিশ জন।